ময়মনসিংহের ভালুকা উপজেলায় ঘটে গেল একটি হতাশাজনক ঘটনা। বৃহস্পতিবার রাতে পাইওনিয়ার নিট কম্পোজিট কারখানায় গণপিটুনিতে একজন শ্রমিক নিহত হয়েছেন। তার নাম দীপু চন্দ্র দাশ। তবে ঘটনা এখানেই শেষ হয়নি। বিক্ষুব্ধ জনতা মৃতদেহে আগুন দেওয়ার চেষ্টা করেছে। ঘটনাস্থল সূত্রে জানা যায়, নিহত দীপু ওই কারখানার একজন শ্রমিক ছিলেন। তার বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ ছড়িয়ে পড়ার পর এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। জনতা ক্ষিপ্ত হয়ে গণপিটুনি শুরু করে। দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে দীপু মারা যান। মৃত্যুর পরও জনতার রোষ থামেনি। তারা তার মরদেহকে Dhaka Mymensingh মহাসড়কে নিয়ে যান এবং আগুন দেওয়ার চেষ্টা করেন। এ ঘটনায় সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়, মানুষের জীবন বিপন্ন হয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। তবে এমন গণপিটুনি ও বিক্ষোভ দেশের নিরাপত্তা ও সামাজিক শান্তির জন্য গভীর উদ্বেগ সৃষ্টি করছে। এ ঘটনা শুধু একজন মানুষের প্রাণহানি নয়, এটি সমাজে উত্তেজনা ও অবিশ্বাসের প্রতিফলন। গণপিটুনি ও ভয়ের সংস্কৃতি বন্ধ করার জন্য আমাদের সবার দায়িত্ব, যাতে কেউ কখনো আইন নিজের হাতে না নেয়। পুলিশ ও প্রশাসনের সঙ্গে সচেতন নাগরিকদের সহযোগিতা এ ধরনের ঘটনা প্রতিরোধে গুরুত্বপূর্ণ। আপনারা কি মনে করেন, এ ধরনের গণপিটুনি প্রতিরোধের উপায় কি হতে পারে? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সর্বশেষ আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন।